হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিপিএল এর ঢাকা ফ্রাঞ্চাইজি নিয়ে নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ভিডিও দেখা অনেক দর্শকই রয়েছে ঢাকার ফ্যান্স এবং ঢাকার বাসিন্দা অনেকেই জানতে চেয়েছেন যে ঢাকার ফ্রাঞ্চাইজির বর্তমান অবস্থা কি। ঢাকা ফ্রাঞ্চাইজির প্রথম যেই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট সেটি হচ্ছে ঢাকার ফ্রাঞ্চাইজি আগে যেটা বলেছিলাম যে রিমার্ক হারল্যান্ড প্রসাধনী প্রতিষ্ঠান, তারা অলরেডি ঢাকার মালিকানা আনুষ্ঠানিকভাবে বিসিবি থেকে বুঝে নিয়েছে। এটা হচ্ছে অফিসিয়াল ঘোষণা, তারা আনুষ্ঠানিকভাবে বুঝে নিয়েছে। এখন কথা হচ্ছে যে ঢাকার নাম কি হতে যাচ্ছে। আমরা কিন্তু গত 10টি বিপিএল এর আসরে প্রায় ভিন্ন 60টি নামে বিপিএলকে পরিচালিত হতে দেখেছি। যেমনটা প্রথম দুটি সিজনে 2012-13 বিপিএলে ঢাকা গ্লাডিয়েটর্স নামে দেখেছি আমরা, তারপর 2015, 16, 17 এবং 19 বিপিএলে ঢাকা ডাইনামাইটস নামে দেখেছি, তারপর 2020 স্পেশাল বিপিএলে সেবার দেখেছিলাম আমরা ঢাকা প্লাটুন নামে, তারপর আবার 2022-এ আবার নাম পরিবর্তন হয়ে আমরা দেখেছি 23-এ পরিবর্তন হয়ে ঢাকা ডমিনেটর, 2024-এ গত বছর পরিবর্তন হয়ে দুর্দান্ত ঢাকা নামে দেখেছি।
মিনিস্টার ঢাকা নামে।
এবার দলের মালিকানা আবারও পরিবর্তন হচ্ছে এবং এবার মালিকানায় আসছে রিমার্ক হারল্যান্ড, একটি প্রসাধনী প্রতিষ্ঠান যেটির সাথে যুক্ত রয়েছে, শোনা গিয়েছে যে ওয়ালটন ব্র্যান্ডও এটার সাথে যুক্ত রয়েছে এবং রিমার্ক হারল্যান্ডের অন্যতম একজন ডিরেক্টর চিত্রনায়ক শাকিব খানও এটির সাথে যুক্ত রয়েছে। তো অফিসিয়াল ঘোষণা হচ্ছে এটি যে রিমার্ক হারল্যান্ড ঢাকার মালিকানা নিয়েছে। এখন কথা হচ্ছে নামটি কি হতে যাচ্ছে। এখন আমি আসলে কথা বলেছিলাম যে ঢাকার মালিকানায় থাকা অফিসিয়ালসদের সাথে, তারা এখনো অফিসিয়াল কোনো চূড়ান্ত এখন পর্যন্ত দল তারা নির্বাচন করেনি। তারা আমাকে যতটুকু জানিয়েছে, আমি কোনো বিশ্বস্ত সূত্রে আপনাদেরকে বলছি যে তারা এখন পর্যন্ত কোনো নাম এখন পর্যন্ত চূড়ান্ত করেনি। যদিও আকাশে বাতাসে বা ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে যে ঢাকার নওয়াবস নামে তারা আসতে পারে অথবা দুর্দান্ত ঢাকা নামে তারা কন্টিনিউ করতে পারে, কিন্তু দুর্দান্ত ঢাকা যেহেতু আরেকটি আগের কোম্পানির ব্র্যান্ড ছিল, তাহলে সেটি না হওয়ার সম্ভাবনাই বেশি। আর ঢাকা নওয়াবস যে অফিসিয়াল হয়ে যাচ্ছে তেমনটিও নয়। এখন পর্যন্ত ঢাকার যে অফিসিয়াল যারা রয়েছে, তারা ঢাকার কর্মকর্তা, এই ফ্রাঞ্চাইজি কর্মকর্তা, তারা বেশ কয়েকটি নাম চূড়ান্ত করেছে, শর্টলিস্ট করেছে। সেখান থেকে তারা চাচ্ছিল যে সেখান থেকে একটি নাম চূড়ান্ত করে আসন্ন ঢাকার ফ্রাঞ্চাইজিতে তারা কন্টিনিউ করার, আসন্ন বিপিএল অংশগ্রহণ করার, কিন্তু এখন পর্যন্ত তারা ওইভাবে নিশ্চিত হতে পারেনি। তাই তারা দর্শকদের সাথে একটু কানেক্টিভিটি করতে যাচ্ছে এবং দর্শকদের কাছে একটি পুল আয়োজন করতে যাচ্ছে, যাতে তারা একটি ফেসবুক পেজকে ওইভাবে মানুষের সাথে, দর্শকের সাথে সাদৃশ্যপূর্ণ করতে পারে এবং দর্শক জনপ্রিয়তা আনতে পারে। এবং সেই একটি ফেসবুক পুলে তারা চাচ্ছে যে ঢাকার মালিকানায় থাকা যে অফিসিয়ালসরা ও কর্মকর্তা রয়েছে, তারা তাদের শর্টলিস্ট করা কিছু নাম যেগুলো তারা চূড়ান্ত করেছে, সেই নামগুলোর সাথে দর্শকদেরও যে নামগুলো তারা সাজেস্ট করতে চায় সেই নামগুলোকে একসাথে একটি পুলে এনে অর্থাৎ ভোটাভুটির সিস্টেম করতে চায় এবং সেখান থেকে দর্শক জনপ্রিয়তা শীর্ষে থাকা নামটিকেই তারা আসলে আসন্ন বিপিএল এ ঢাকার ফ্রাঞ্চাইজিতে হিসেবে রূপান্তরিত করতে চায়। কারণ বিভিন্ন সময় বিভিন্ন নাম মানুষকে কিন্তু আসলে কনফিউজ করেছে এবং মানুষের জনপ্রিয়তা না নিয়েই কিন্তু দলগুলো নামকরণ করা হয়েছে। যেমনটা গত বিপিএল এ দুর্দান্ত ঢাকা নামে তারা এসেছিল, এরকম নাম দর্শক আসলে চায় না।
দর্শক চায় তাদের ভেতর থেকে যাতে একটি নাম এবং একটি জনপ্রিয়তা থাকে একটি নামের পেছনে, সেই নামটি হোক। হঠাৎ করে একজন মালিক পক্ষ একটি নাম দিয়ে দিয়েছে, সেটা ঢাকার মালিক পক্ষ সেটি চায় না, তাই দর্শকদের সাথে পরামর্শ করেই তারা তাদের নাম ঘোষণা করতে যাচ্ছে। তবে আমি কথা হচ্ছে যে তারা আসলে কবে এই পুলটি আয়োজন করবে, আমি তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা খুব শীঘ্রই এই পুলটি আয়োজন করবে এবং খুব শীঘ্রই খুব দ্রুতই তারা অ্যানাউন্সমেন্ট করবে যে বিপিএল এর ঢাকার মালিকানায় আসতে যাওয়া দলটির অফিসিয়াল নাম কি হতে যাচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে এখন পর্যন্ত কেন ঢাকার নাম বিসিবি থেকে চূড়ান্ত করেনি। হ্যাঁ, বিসিবির কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে পারেনি কিছু ফ্রাঞ্চাইজি, বিশেষ করে চট্টগ্রাম কিংস এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে নিয়ে একটি ভীষণ একটি রিউমার সামনে এসেছে, সেটি নিয়ে আমি চট্টগ্রামের ভিডিওতে আলাদাভাবে কথা বলবো। তার কারণে কিন্তু এখন পর্যন্ত 7টি দলের নাম অফিসিয়ালি তারা চূড়ান্ত ঘোষণা করতে পারেনি বিসিবি, এবং তারা এই সময় নিচ্ছে এবং বিপিএল এর ড্রাফটও অনেক পেছাতেও পারে। শোনা গিয়েছিল যে 18-19 অক্টোবর হতে পারে, সেটি পৃথক আলোচনা, সেটি নিয়ে অন্য ভিডিওতে কথা বলা যাবে। তো এখন পর্যন্ত যে ঘোষণা হচ্ছে সেটি হচ্ছে যে বিসিবি থেকে আনুষ্ঠানিকভাবে ঢাকার মালিকানা বুঝে নিয়েছে রিমার্ক হারল্যান্ড গ্রুপ। এখন তারা দেখা যাক তারা সামনে কোন দলটির নামটিকে তারা ফাইনালাইজ করে ঢাকার ফ্রাঞ্চাইজি হিসেবে। তো এই ছিল আমার কাছে আপডেট, এটা ছিল বিপিএল আপডেট। একটি ব্যক্তিগত আপডেট ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা যারা আমার ভিডিওতে স্পন্সর করতে চান অথবা আমার এই ভিডিওতে বিজ্ঞাপন দিতে চান, তাদের উদ্দেশ্যে আমার জিমেল অ্যাকাউন্ট, ইমেল নিচে দেখতে পাচ্ছেন আপনারা, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যারা বিজ্ঞাপন দিতে ইচ্ছুক তারা বিজ্ঞাপন দিতে পারেন। তো এই ছিল এখন পর্যন্ত আপডেট। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।